Famish. Famish.
উপবাস করানো, আহার না দিয়া প্রাণবোধ করা।
B B. B B.
Bed and breakfast.
Alkaloid. Alkaloid.
উপক্ষার, ক্ষারসদৃশ, উপক্ষারীয়, ক্ষারজাতীয়।
Attorney at law. Attorney at law.
Attorney.
Facetiae. Facetiae.
হাস্যরূপে ভরা রচনা বা উক্তি।
Brim. Brim.
কিনারা।
Diagnostician. Diagnostician.
নিদানিক, রোগনির্ণায়ক।
Extreme left. Extreme left.
চরম বাম।
Coordination. Coordination.
সমন্বয়, সহযোজন।
Archaeologist. Archaeologist.
প্রত্নতত্ত্ববিদ, প্রত্নতাত্ত্বিক, প্রত্নতত্ত্ববিদ, পুরাতত্ত্বজ্ঞ, প্রত্নবিদ। চলুন অনুশীলন করা যাক।
Famish. Famish.
উপবাস করানো, আহার না দিয়া প্রাণবোধ করা।
B B. B B.
Bed and breakfast.
Alkaloid. Alkaloid.
উপক্ষার, ক্ষারসদৃশ, উপক্ষারীয়, ক্ষারজাতীয়।
Attorney at law. Attorney at law.
Attorney.
Facetiae. Facetiae.
হাস্যরূপে ভরা রচনা বা উক্তি।
Brim. Brim.
কিনারা।
Diagnostician. Diagnostician.
নিদানিক, রোগনির্ণায়ক।
Extreme left. Extreme left.
চরম বাম।
Coordination. Coordination.
সমন্বয়, সহযোজন।
Archaeologist.
Archaeologist.
প্রত্নতত্ত্ববিদ, প্রত্নতাত্ত্বিক, প্রত্নতত্ত্ববিদ, পুরাতত্ত্বজ্ঞ, প্রত্নবিদ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।